আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, প্লাস আপনার শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, যারা এই জুলাই আগস্টে পেছন থেকে প্রকাশ্যে।
জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন বাংলাদেশে এসে যে তদন্ত করেছেন তার রিপোর্ট প্রকাশিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলাকে তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। আমি আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজগুলো দেখলে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির কিছু ধারণা পাবেন। তাই চলুন আমরা সেই ভিডিও ফুটেজগুলো দেখে আসি।
সালাম আলাইকুম। গেল 5ই ফেব্রুয়ারির পরে হঠাৎ করেই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, প্লাস আপনার শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, যারা এই জুলাই আগস্টে পেছন থেকে প্রকাশ্যে তাদের টিম দিয়া যে গণহত্যা হয়েছে বা যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলোতে জড়িত ছিলেন, তাদের বিচারের দাবিতে মোটামুটি আমরা সবাইকে একাট্টা হতে দেখছি। সর্বশেষ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দুবাই সফরে গিয়ে ইন্টারন্যাশনাল মিডিয়াতে যে বক্তব্য দিয়েছেন, এখান থেকে তো স্পষ্ট যে সামনের দিকে আওয়ামী লীগের রাজনীতি অনেকটা কঠিন হবে, প্লাস শেখ হাসিনার বিচারের জন্য ইন্টারন্যাশনাল লেভেলে যতটুকু কানেক্টিভিটি ডক্টর ইউনূসের আছে সবটাই তিনি ব্যবহার করবেন। কেননা শেখ হাসিনার বিচার হওয়া খুবই জরুরি। কাদের জন্য? প্রথমত ডক্টর ইউনূসের জন্য, কারণ শেখ হাসিনা কখনো ফিরে আসলে সবার আগে যিনি ভুক্তভোগী হবেন এটা হচ্ছে ডক্টর ইউনূস। এরপরে আমাদের সমন্বয়করা, এদের কাউকে কিন্তু আওয়ামী লীগ ছাড় দিবে না। আর এই জিনিসটা বোঝে এখন দেশের জনগণ। এই জনগণ কখনোই এক পক্ষের হয় না। এই জনগণ আওয়ামী লীগের, এই জনগণ বিএনপির, প্রত্যেকটা রাজনৈতিক দলের। টোটাল জনগণ বলতে আমরা কখনোই কোনো বিষয় ঐকমত্য নাই, আমাদের মধ্যে ফাটল আছে। যা যে দলের সাপোর্টার আমরা, ওই দলকে আমরা ওই দলের জনগণ হিসেবেই বাংলাদেশে আমাদের আসলে অবস্থা। তো যাই হোক, শেখ হাসিনার বিচার নিয়ে যখন বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্ররা, সমন্বয়করা কথা বলছে, তখন আপনার ডক্টর ইউনূস বলছেন যে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিচার করতে না পারলে বাংলাদেশের মানুষ আমাদের ক্ষমা করবে না। আর তিনি এ বক্তব্য দিয়েছেন কোথায়? ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশগ্রহণের জন্য দুবাই সফরে যখন তিনি আছেন, তখন আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ন্যাশনালকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন, ইউনূসের সোজাসাপটা বক্তব্য যে শেখ হাসিনা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের শাস্তি এড়ানোর সুযোগ দেওয়া হবে না। সাবেক প্রধানমন্ত্রী এবং তার জ্যেষ্ঠ কর্মকর্তাদের খুঁজে বের করে দেশে ফিরিয়ে আনা হবে, তাদেরকে আইনের মুখোমুখি করা হবে।
তো অলরেডি ভারত সরকারকে চিঠি দেওয়া হয়েছে জানিয়ে ডক্টর ইউনূস বলছেন যে তার বিরুদ্ধে আমাদের কাছে অনেক প্রমাণ আছে। এছাড়া জাতিসংঘের যে তদন্ত রিপোর্ট, সেখানেও তার অপরাধের তথ্য রয়েছে। আর শেখ হাসিনা ও তার আমলের সকল অপরাধের তথ্য নথিভুক্ত করা হয়েছে। ইভেন তিনি বলছেন শেখ হাসিনাকে দেশে ফেরত এনে তাকে বিচারের মুখোমুখি করা হবে, আর এটা না করলে বাংলাদেশের জনগণ এই অন্তর্বর্তী সরকারকে ক্ষমা করবে না। ইতিমধ্যেই আমরা আইনি প্রক্রিয়া শুরু করেছি, এটি অব্যাহত থাকবে, তাকে আমরা আইনের আওতায় আনবো, আর এটা হতেই হবে। আর এর জন্য যাবতীয় যতটুকু দরকার ততটুকু সরকার চেষ্টা করবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে শেখ হাসিনার বিচার বলতে যদি ফাঁসির বিষয় আসে, জাতিসংঘের স্পষ্ট একটা বার্তা আছে সরকারের প্রতি বা অন্যদেরও, শুধু ওনার না, যে তাদেরকে আইনা এদেশে যদি ফাঁসির ইস্যু থাকে এটা জাতিসংঘ পজিটিভ নেবে না। আবার যেই দেশে তারা অবস্থান করছেন ওই দেশ তাদেরকে ফেরত দিতে হবে তো, তাই না? তো যদি ফেরত দেওয়ার ইস্যু আসে তাহলে যে প্রত্যর্পণ চুক্তি আছে সেই চুক্তিতে একটা ইস্যু কাজ করবে। কোনটা? যে এই বন্দিগুলো বা যারা আছেন তাদেরকে বাংলাদেশে পাঠালে তাদের জীবনের শঙ্কা আছে কিনা। যেমন আওয়ামী লীগ সরকারের আমলে অনেকেই বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান নিয়েছিলেন। আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করছে তাদেরকে ফেরত আনতে, কিন্তু ইউরোপ আমেরিকার দেশগুলো দেয় নাই। কেন? কারণ তারা জানে যে বাংলাদেশে গেলে তাদেরকে প্রাণদণ্ড দেওয়া হবে। বাট শেখ হাসিনার বিচারের জন্য সবচেয়ে বেশি এই মুহূর্তে যাদের হেডেক, প্রথমত ডক্টর ইউনূস সাহেব, সমন্বয়করা, এমনকি জুলাই আগস্ট অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বা অংশগ্রহণ করা নিহত আহত প্রত্যেকেই। কারণ কখনো পরিবেশ পরিপ্রেক্ষাপট বদলাই গেলে সামহাও আমরা হয়তো ভিন্ন কিছু দেখতে পাবো। তা আপনি কি মনে করেন যে জুলাই আগস্টের ঘটনায় শেখ হাসিনার কি বিচার হওয়া উচিত? কমেন্টে লিখুন। আসসালামু
করেছেন, তার রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেটা নিয়ে এবার একটু কথা বলতে চাই। আয়নাঘর নিয়ে গতকালই কথা বলা হয়েছে। একটা জিনিস মানে শুরুতে বলে রাখা ভালো, মানে এই রিপোর্টে থাকা কোনো তথ্য কি আমরা জানতাম না? কোনো তথ্য। আমি রিপোর্টটার বিভিন্ন জায়গায় তাদের সারসংক্ষেপ আছে, বিভিন্ন পত্রপত্রিকা যা যা এনেছে সেটা সেটা দেখলাম। আমি রিপোর্টটা পাওয়া যায় ওয়েবসাইটে, 114 পৃষ্ঠা সম্ভবত, ডাউনলোড করেছি, এখনো পড়তে শুরু করিনি, পড়তে শুরু করব নিশ্চয়ই, এবং তখন কিছু ফাইন্ডিং থাকলে আমি আবার কথা বলবো। কিন্তু সারাংশ যেটা আছে অলমোস্ট নতুন কিছু নেই, কিন্তু এটা একটা মানে বিরাট একটা রিপোর্ট, আমরা বিরাট একটা ঘটনা বলবো।
জাতিসংঘের মানবাধিকার সংস্থার মতো, হাই কমিশনের মতো একটা সংস্থা এই তদন্ত করে যে রিপোর্ট তৈরি করেছে, এটার মাধ্যমে আমরা এখন শেখ হাসিনা, তার দল, বিশেষ করে শেখ হাসিনাকে জাতিসংঘ সার্টিফাইড বর্বর বলে বলতে পারি। তাকে আমরা চিনি, তার অধীনে আমরা দীর্ঘ সময় বসবাস করেছি, এই দেশে বসবাস করেছি। তিনি কি করেন, 15 বছর ধরে কি করেছেন, তারপর জুলাই আগস্টের কথা তো বাদই দেয়া গেল। তো সব যদি একত্র করি, নতুন যে ঘটনাটা ঘটলো, জাতিসংঘ সার্টিফাই করেছে তাকে, তার দলকে। ফলে এর একটা বিরাট ইমপ্লিকেশন আছে, সেটাই আসলে বিরাট ব্যাপার। আমরা সেই জায়গায় আসবো, ইমপ্লিকেশনটা কি এবং তাতে শেখ হাসিনা এখন যা করছেন, ভারতে যেভাবে আছেন, সেটার খুব বেশি পরিবর্তন হবে কিনা সেটাও আলোচনা করব। রিপোর্ট থেকে কিছু অংশ আমি বিবিসি বাংলা থেকে একটু পড়ছি। রিপোর্টে যে জাতিসংঘ হাইকমিশন বলছে, এই বিশ্বাস করার ভিত্তি আছে যে 15 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত সাবেক সরকার এবং এর নিরাপত্তা ও গোয়েন্দা কাঠামো আওয়ামী লীগের সহিংস গোষ্ঠীগুলোর সঙ্গে একত্রিত হয়ে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের সাথে পদ্ধতিগতভাবে সিস্টেম্যাটিকলি জড়িয়ে পড়েছিল। খুব জরুরি, হুট করে হয়েছে না, পরিকল্পিত, ক্রমাগত তারা এই কাজটা করেছে। এর মধ্যে রয়েছে কয়েকশো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, হাজার হাজার বিক্ষোভকারীকে মারাত্মক শারীরিক নিপীড়ন ও বল প্রয়োগ, ব্যাপক হারে নির্বিচারে গ্রেপ্তার ও আটক, নির্যাতন সহ বিভিন্ন ধরনের নিপীড়ন। OHCHR মনে করে, মানে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন মনে করে, রাজনৈতিক নেতৃত্ব, নিরাপত্তা বিভাগের সিনিয়র অংশ এবং গোয়েন্দা কর্মকর্তাদের জ্ঞাতে, সমন্বয়ে ও নির্দেশনায় এসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। খুব সোজা সাপটা কথা। তাহলে রাজনৈতিক নেতৃত্ব, নিরাপত্তা বিভাগের সিনিয়র অংশ এবং গোয়েন্দা কর্মকর্তাদের তারা জানতেন, তারা সমন্বয় করেছেন এবং তারা নির্দেশনা দিয়েছেন, মানে একদম স্পষ্ট। এরপর বলা হয়েছে, বিজিবি, র্যাব, ডিজিএফআই, পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোকে সরাসরি অপারেশনের বিষয়ে আদেশ ও অন্যান্য নির্দেশনা দিয়েছিলেন রাজনৈতিক নেতৃত্ব, যা তাদের বিক্ষোভকারী ও অন্যান্য বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনে জড়িত করেছিল। এসবের মধ্যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং নির্বিচারে গ্রেফতারের ঘটনা আছে। এরপর মানে অবিশ্বাস্য একটা তথ্য, যেটা আমরা এত আমাদের দেশে মিডিয়াতে দেখিনি, কিন্তু আমরা ওইটা দেখেছিলাম, আমি একটু পড়ি তাহলে আমাদের মনে পড়বে। এরকম অনেক ভিডিও এখন ঘুরে বেড়াচ্ছে। রিপোর্টে বলা হয়, বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আওয়ামী লীগ ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনের 95 সদস্যের নাম এবং তাদের ভূমিকা ছিল বিস্তারিত বিবরণ সরবরাহ করা হয়েছে। পুলিশের মতে এসব ব্যক্তিরাই বিক্ষোভের সময় সহিংস হামলায় ব্যবহারের জন্য নাগরিকদের অস্ত্র সরবরাহ করেছিল। যাদের অস্ত্র সরবরাহ করা হয়েছিল তাদের মধ্যে 10 জন তখনকার সংসদ সদস্য, 14 জন আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের নেতা, 16 জন যুবলীগ, 16 জন ছাত্রলীগ এবং 7 জন পুলিশ সদস্য রয়েছে। এবং একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমরা দেখেছি এরকম ভিডিও যেখানে আওয়ামী লীগের পান্ডাদের হাতে অত্যন্ত ভারী অস্ত্র ছিল, পিস্তল হাতে প্রচুর আওয়ামী লীগের পান্ডারা গুলি করছে, ভিডিও তো আছেই। অ্যাসল্ট রাইফেলের মতো বন্দুক হাতেও আওয়ামী লীগের লোকজন ছিল, এগুলো পুলিশ তুলে দিয়েছে।
রিপোর্টে বলা হচ্ছে পুলিশ ও অন্য নিরাপত্তা বাহিনীগুলোর দ্বারা শিশুরা টার্গেট কিলিং এর শিকার হয়েছে। খেয়াল করি আমরা যখন প্রচুর গোলাগুলি হচ্ছে, কোনো গুলি গিয়ে কারো গায়ে লাগতে পারে, যেটাকে আমরা ক্রস ফায়ার বলি, ক্রস ফায়ারে পড়া, অথবা যেহেতু আপনি অ্যাসল্ট রাইফেল ব্যবহার করা হচ্ছে, এগুলো রেঞ্জ অনেক, আপনার কাছে টার্গেট মিস করার পর এটা 500-600 মিটার দূরে লেথাল থাকে, মানে এটা এফেক্টিভ রেঞ্জ, লেথাল আরো বেশি দূরে থাকে, 1-1.5 কিলোমিটার পর্যন্ত। এভাবে না, টার্গেট কিলিং করা হয়েছে শিশুদেরকে। এবং আমি একটা ডেটায় দেখলাম 12 থেকে 13% হচ্ছে শিশু, টোটাল মৃত্যুর সংখ্যা 1400, এর মধ্যে 12 থেকে 13% শিশু। এবং আরেকটা ডেটা একটু দিয়ে রাখা দরকার, লেথাল ওয়েপন ব্যবহার করে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে, যেটা ফরেন্সিক করে তারা বলছেন, সেটা প্রায় 3/4। মানে কি বিভৎস, কি ভয়ঙ্কর। তারপরে বিশেষত শুরুর দিকে বিক্ষোভে সম্মুখ সারিতে থাকা নারীদের ওপরে নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ সমর্থকরা মারাত্মকভাবে আক্রমণ করেছে। নারীরা যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতার শিকার হয়েছেন, ছিল লিঙ্গভিত্তিক শারীরিক সহিংসতা ও ধর্ষণের হুমকি। ডকুমেন্ট বিশ্লেষণ করে দেখা গেছে আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা যৌন নির্যাতনের ঘটনাও ঘটেছে। একটা যুদ্ধে বর্বর, মানে ওই যে পশ্চিম পাকিস্তানিরা যা যা করেছে, হত্যা, সাথে ধর্ষণ, বিল্টেন, এসব করে মানে ভয়ঙ্কর রকম আতঙ্ক তৈরি করার চেষ্টা, সেই চেষ্টাই তারা করেছে একই রকম, একইভাবে। তারা ভিডিও এবং প্রত্যক্ষদর্শীদের, ভুক্তভোগী সবার সাথে আলোচনা করে দেখছে আওয়ামী লীগ সমর্থকদের একটি সশস্ত্র আওয়ামী লীগ সমর্থকদের একটি সম্প্রসারিত দল পুলিশের সঙ্গে যৌথভাবে বা ঘনিষ্ঠ সমন্বয়ের বিক্ষোভকারীদের বিরুদ্ধে কাজ করছিল। আমরা জানি, মানে আওয়ামী লীগকেও এই ঘটনার সাথে খুব সহজেই জড়িত করা যায়, এটা আমরা জানি, সেটাই হয়েছে। এখানে প্রথম আলোতে আবার একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হলো এই যে সবগুলো বাহিনী আছে তাদের প্রধানদেরকে নিয়ে একটা কোর কমিটি হয়েছিল, সেটা স্বরাষ্ট্রমন্ত্রী সেটাকে চেয়ার করতেন। এবং খুব ইন্টারেস্টিংলি এখানে বলা হচ্ছে মাঠ পর্যায়ে বিভিন্ন যখন করতো, এখানে জুলাইয়ের মাঝামাঝি থেকে 5 অগাস্ট পর্যন্ত তৎকালীন প্রধানমন্ত্রী এসবি, ডিজিএফআই ও এনএসআই এর প্রধানদের কাছ থেকে নিয়মিতভাবে সরাসরি প্রতিবেদন পেতেন। এই ধরনের গোয়েন্দা প্রতিবেদনের মধ্যে জায়গাটা একটু খেয়াল করুন, 21 জুলাইয়ের একটি প্রতিবেদনে আন্দোলনকারীদের উপরে নিরাপত্তা বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের বিষয়ে শেখ হাসিনাকে সতর্ক করা হয়েছিল। মানে সরকারের শেখ হাসিনার অধীনের বাহিনী 21 তারিখ তাকে সতর্ক করেছিলেন। একই ধরনের উদ্বেগ আগস্টের শুরুতে তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরা হয়। 29 জুলাই মন্ত্রিপরিষদের
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলে এই ভিডিও ফুটেজগুলো দেখেছেন। এই ভিডিও ফুটেজগুলো দেখে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।